ত্রাণবাহী ট্রাকের দিকে ছুটছে ক্ষুধার্ত গাজাবাসী। উদ্দেশ্য, যদি পাওয়া যায় একটুখানি আটা ময়দা। মানুষের পাতে খাবার নেই, নেই থাকার ঘর। ক্ষুধার জ্বালায় ঘোড়া গাধার খাবার আর ঘাস লতাপাতা খাচ্ছেন স্থানীয়রা। কখনো লাইন ধরে জোগাড় হচ্ছে একটু চাল ডাল। দুর্ভিক্ষ থেকে আর এক পা দূরে আছে গাজার তেইশ লাখ বাসিন্দার একটি বড় অংশ। জাতিসংঘ সহ সাহায্য সংস্থাগুলো জানিয়েছে, শিগগিরই কোনো পদক্ষেপ না নিলে অনিবার্য দুর্ভিক্ষের কবলে পড়বে অবরুদ্ধ এই অঞ্চল। বিশেষ করে শিশুরা পড়েছে জটিল অবস্থায়। মানবেতর এই পরিস্থিতির মধ্যে গাজার উত্তরাঞ্চলের জন্য বিশ্ব খাদ্য কর্মসূচির ত্রাণবাহী গাড়ি আটকে দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। দুই সপ্তাহের মধ্যে গত মঙ্গলবার ক্ষুধায় জর্জরিত অঞ্চলটিতে খাদ্য সরবরাহের চেষ্টা চালায় ডব্লিউএফপি। জাতিসংঘের ত্রাণ সংস্থাটির তথ্য বলছে, সীমান্তবর্তী ওয়াদি গাজা চেকপয়েন্টে আটকে দেয়া হয় খাদ্য সরবরাহের চোদ্দটি লরি। তিন ঘণ্টা ধরে অপেক্ষা করার পর ত্রাণবাহী গাড়ি বহরকে ফেরত পাঠায় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী।
Every time a family is displaced, they become more desperate, some
যখন একটি পরিবার ঘরবাড়ি থেকে উচ্ছেদ হয়, তখন তারা আরও মরিয়া হয়ে ওঠে, নিজেদের সহ্য ক্ষমতা কমে যায়।
consideration when we are so worried about the threat of famine across the Strip.
সত্যি এটা একটা বিবেচনার বিষয়। আমরা পুরো অবরুদ্ধ অঞ্চলে দুর্ভিক্ষের হুমকি নিয়ে দুশ্চিন্তায় আছি।
We know we can't reach everybody right now.
আমরা জানি আমরা এখনই সবার কাছে পৌঁছাতে পারছি না।
Across the Strip.
গাজার উত্তরাঞ্চলে তো প্রবেশই করা যাচ্ছে না।
We know we can't reach everybody right now. It's impossible to get into the
গত বিশ ফেব্রুয়ারি গাজায় খাদ্য সরবরাহ স্থগিত করার ঘোষণা দিয়েছিল জাতিসংঘের ত্রাণ সংস্থা ডব্লিউএফপি। উনত্রিশ ফেব্রুয়ারি গাজার পশ্চিমে একটি ত্রাণবহরের কাছে জনতার উপর গুলি চালায় ইসরায়েল। এতে নিহত হয় একশো জনেরও বেশি ফিলিস্তিনি। বর্তমানে দক্ষিণ গাজায় ত্রাণ সরবরাহ করা হয় দুটি পথে, মিশর থেকে রাফা ক্রসিং এবং ইসরায়েল থেকে কেরেম শালোম ক্রসিং। জাতিসংঘের তথ্য বলছে, ফেব্রুয়ারি মাসে গড়ে প্রতিদিন গাজায় প্রবেশ করতে পেরেছে প্রায় সাতানব্বইটি ট্রাক। জানুয়ারিতে যার সংখ্যা ছিল প্রায় একশো পঞ্চাশটি। গাজায় ত্রাণ পৌঁছানোর গড়িমসির জন্য ইসরায়েলকে দায়ী করে আসছে ত্রাণ কাজে যুক্ত বিভিন্ন সংস্থা। প্রয়োজনীয় সরবরাহের উপর ব্যাপক বিধিনিষেধ আরোপের কারণে ক্রমশ আরও জটিল হচ্ছে পরিস্থিতি। যুদ্ধবিধ্বস্ত অবরুদ্ধ গাজায় প্রতিদিনই চলছে মৃত্যুর মিছিল। দুর্ভিক্ষের খুব কাছেই আছে তেইশ লাখ বাসিন্দার একটি বড় অংশ। এমন চলতে থাকলে অনিবার্য দুর্ভিক্ষের কবলে পড়বে অবরুদ্ধ এই অঞ্চল, যার পরিণতি হবে ভয়াবহ।